আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
যাই হোক, আপনারা তো কম বেশি জানুনি যে এবার ভোটে দাঁড়াইছি আমি বাঁশের ছবিতে, আমার চিহ্ন হইলো বাঁশ।
হ্যাঁ।
বাঁশের ছবিতে আশা করি জানেরা ভোটটা দিয়ে আমারে জিতাবেন, একটা বার খালি চান্সটা দিবেন, দেখবেন আমাকে গ্রামটা আমি কিরকম উন্নত করি, এটা কল্পনার বাইরে হয়ে যাবো, এইরকম উন্নত আমি করবো ইনশাল্লাহ, কথা দিলাম।
ইনশাল্লাহ, টেনশন করো না, ভোট পাবেন।
আগালা পরে চাটা খান জানি, হ্যাঁ, বাজান? তাহলে ভোটটা দিবেন, হ্যাঁ?
আচ্ছা, ইনশাল্লাহ, টেনশন করবেন না, ভোট পাই যাবেন।
এ হে, এই গ্রামের রাস্তা এত খারাপ, তাহলে এই গ্রামে রাস্তার কথা কয়ে ভোটটি চান রাখবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হয়, ভালো আছেন না গো?
আল্লাহ দিলে ভালো গো।
আর তো খবর তো শুনছেন, আল্লাহ বাঁচাই রাখলে, আমি তো ভোটে দাঁড়াইছি, এটা তো জানুনি।
হ্যাঁ, এটা তো
আমার ছবি হইলো বাঁশের ছবি, বাঁশের ছবিতে আল্লাহ বাঁচাই বুচাই রাখলে ভোটটা আমারে দিবেন, দিয়ে আমি আশা করি আমারে জিতাবেন। তারপর আপনাদের গ্রামে যত সমস্যা আছে ইনশাল্লাহ আমি আছি, সমস্ত সমস্যা দূর করে দিব, কথা দিলাম।
মানে তাহলে আঙ্গো সমস্যার মধ্যে সমস্যা একটাই, আঙ্গো আইতে খেলা হয়তো এনে দেখছুন যে রাস্তার যেটা পরিস্থিতি, একটুকা বৃষ্টি আইলেই কেদা হয়ে যায়গা, আর রাস্তাটা হয়ে গেছে গা চাফা। দয়া করে আন্নেরে আমরা জিতামু, ওটার সমস্যা নাই, কিন্তু আঙ্গো রাস্তাটার বিষয়টা একটু দেখবেন।
তাও আমি কথা দিলাম, রাস্তা আনেগো, এই রাস্তাটা আমাগো আমি সোনার মতো করে রাস্তা করবো, এত সুন্দর করে রাস্তা করবো, এটা আন্নে কল্পনা করা হবে না আর কি, কল্পনা করা হবে না, এত সুন্দর করে আমি রাস্তা করে দিলাম, কথা দিলাম। তো ওই আগাল্লা পরে আমার একটা বার চান্স দেন, সিটে বহাই না, একটা বার আনারা বহান, দেখবেন যে আমার গ্রামের কি উন্নত আমি করে দেই। আনার খালি হারাটা জীবন খালি আনারা কব আনার প্রস্তাব আন যে কি উন্নত করছে। তা ওই
দেখুন, এতটুকু। রাস্তাটা কি খারাপ, একটু বৃষ্টি হহার না, কিছু হহার না, রাস্তাটা খারাপ হয়ে যায়, আর একটু হইলে রাস্তাটা নিয়ে ঝামেলা হয়, বন্ধ হয়ে যায় রাস্তাটা।
ওইটাই তো দেখলাম, তা ওই এত কিছু হয়ে গেল, এত বার আইলো গেল, কোনো কি ওই রাস্তার কামটা করলো? সর্বপ্রথম আমি এই রাস্তার কামটাই করবো।
হ্যাঁ, আমি সমস্যা নাই, আমার ভোটটা আইনেরে দিমু, কিন্তু আঙ্গো রাস্তার সমস্যাটা আইনে একটু দেখ।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে ধানের আঠি করতেছুন না?
হ্যাঁ, দেন না, বৃষ্টি আই বললো, বৃষ্টি মেরে
এই ধানের আঠি দি গুছাই দে।
ধান দি
অহন বৃষ্টি কি করবা না আর বাপু, বৃষ্টি হইলে আল্লাহ দেওয়ার রহমত তো কিছু করার নাই। হয়তো আনের ক্ষতি হইতেছে, হয়তো বৃষ্টি ধান কাটার অসুবিধা হইতেছে, কিন্তু এই বৃষ্টি বহুত মানুষের, হাজার হাজার মানুষের উপকার হইতেছে। এটা মনে করবেন বৃষ্টি হইলে আল্লাহর দেওয়ার রহমত ইনশাল্লাহ। আর তাও বাঁশের ছবি মরলে কল বাঁশ আর কাফনি নগে যাবো, ওটা একটু চিন্তা করেন, বাঁশের ছবিতে ভোটটা দিবেন, হ্যাঁ?
অবনি, আল্লাহ।
ঠিক আছে, তো আহি।
হ্যাঁ।
আরে আমার সোনার বাবা। না?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহু আকবার, আল্লাহু
বাইস্তে, আজান না দিল, মসজিদে নামাজের সময় হয়ে গেল গা। মসজিদে তো মেলা দূরে, তাহলে উপায় এনে নামাজ পড়া লাগবো না। এনে নামাজটা কমসে কম আদায় করি, মসজিদ দূরে না। তাহলে আমি একটু নামাজ ব্যবস্থা করি, হ্যাঁ, নামাজ পড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো।
কথার মধ্যে কথা হইলো কি, মেম্বার সাহেব তো অন্য কোনো একটা আয়োজন করছে। তো ওই যে একটা মিটিং আছে, হ্যাঁ। জানেন, ভোটের তো আর বেশি দিন নাই।
হ্যাঁ, ভোটের আর আছে কয়দিন? ওখানে ইনশাল্লাহ যাবো।
ভোটটাও দিন জানি।
তো আঙ্গ মেয়ে একটু নজর রাখেন জানি।
ওই নজর তো ওটা না রাখলে পাইতামই না।
অসুবিধা নাই। আমরা একজনের নগে আরো 10 জন নিয়ে যাবো, অসুবিধা নাই।
হ্যাঁ, ওইটাই।
এবেলে একটু নজর রাখেন জানি এখন। হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই।
তো সম্মানী ব্যক্তি, সম্মান দিছে। ওখানে যামনি।
ডিস্ট্রিক্ট মিলে খাইলো।
পয়সা নিছি নিছি, ভোট কি দিমু নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে কালকে তো ইলেকশন, সবাই একটু আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আমরা যে কামে যে নিয়ত করে বাইরে হইছি, এই নিয়তটা যেন আল্লাহ আমাকে কামিয়াবি হাসিল করে।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দোয়া করবেন না, একটু আল্লাহ আল্লাহ করবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আহি, দোয়া রাখবেন, হ্যাঁ।
হ্যাঁ।
কি খবর, কি খবর? ভোটের রেজাল্ট শুনবার দিলে?
বাদ দাও, যে ই জিতা গেছি গে।
জিতছা?
হ্যাঁ।
ও আমার সোনা বাবা রে, আমার সোনা বাবা, জিতছি না?
হ্যাঁ, জিতা গেছি গে।
আল্লাহ আঙ্গ মুখ মিশাইছে গো, আল্লাহ আঙ্গ বাহ, বাহ, বাহ।
মুখ মিশাইছে।
তো কথা মতো কথা হইলো, এই কথা তো কয় হারি নাই।
হ্যাঁ, বাবা,
তুমি তো বাঁচতে আসিলে। খারাপ বাবা নি, এখন কথা মতো হইলো কি?
না,
এত বিনা ছবি থাকতে তুমি বাঁশের ছবিতে কিনে দাঁড়ালে?
এই বাবা, এটা একটা কথা কইলা, বাঁশের ছবিতে যদি দাঁড়াইছে, আমি জিতলেও বাঁশ দেবো, গাতলেও বাঁশ দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
তার জন্য দুনিয়াতে তো অন্য ছবি মেলা আছে, আমি নেই নেই বাঁশ, আর এই বাঁশই দেবো, জিতলেও দেবো, গাতলেও বাঁশ দেবো, তার জন্য বাঁশের ছবি। যাই হোক, তুমি মিষ্টি নিয়ে হওয়া যায়, হ্যাঁ?
মিষ্টি নিয়ে কি বাবা, গ্রামের মানুষের খিলাবা?
তো গ্রামের মানুষের আগে নিয়ে হওয়া, আত্মীয় স্বজন আমরা পেট ভরে খাই না, তুমি যাও মিষ্টি নিয়ে হও, হ্যাঁ? যাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি মনে করে?
তো কি মনে করে মানে জিতলাম না, আনে জিতলেন, সেই খুশিতে দেখ পারালে মানে রে।
তা আমার জীবনে দেখা নাই। এই! এনে আমার পারমিশন ছাড়া বইতো কা?
Sorry, sorry.
আমার পারমিশন ছাড়া বহন যাবো না আজকে।
না, আনে জিতলেন, সেই হিসাবে আইলাম।
হ্যাঁ। তাই কি?
না, আন্নারা তো ভোটের আগে আমি কইছিলামই যে আঙ্গো রাস্তাঘাটটা খারাপ আর আমার ঘরতে পানি পড়তাছে, তো এনকে বৃষ্টির দিনে চলন গেতাছে না, আমার যদি সরকারি ঘরে একটু ব্যবস্থা করে দিতেন।
সরকারি ঘরের ব্যবস্থা করবো, তারপরে রাস্তাঘাটের ব্যবস্থা করবো। কে ভোটের আগে পয়সা পাও নাই?
না, ওটা তো আন্নের পাশে আছে ঘুরলাম,
ঘুরছো, আমি হেজুন তো এটার হিসাব কিতাব জিতার পরে যা দিমু, এটার হিসাব কিতাব আমি ভোটের আগে মেরে ফেলাই দিছি। ও ভেজাল হয় না, আমার বগলা এখন যাবো না তো।
চা পানির খরচাও দিছেন খালি।
আমার চালান যা আছে আর না, ইলেকশনের আগে আমি শেষ দিয়ে দিছি, অহন যা কামামু না সব আমার। একটা কোনো কিচ্ছু পাবা না তোমরা।
এটা কোনো কথা হইলো?
কথা এটাই কথা, কারণ জিতার ইলেকশনের টাইমে তোমরা পয়সা নিছো আমার কাছ থেকে, আমি পয়সা দিছি তুমগো। আর অহন জিতার পরে তোমাকে আমি সহায় করবো কা? আমি হইলেও অহন যা কামামু, যা লাভ করবো সব আমার, কারণ আমি তো ইনভেস্ট করছি ইলেকশনের আগে।
তার মানে ওই 500-500 টাকা দিয়ে আঙ্গ বলাইছুন, আর 500 500 কুত্তা নাল সারা দিন কাম কাজ বাদ দিতে না।
কারণ তুমি যদি, তুমি 500 টাকার মানুষই, তুমি সৎ মানুষ হলে ইলেকশনের টাইম পয়সা নিতে না, তুমি 500 টাকার মানুষ, তুমি 500 টাকা নিয়ে খুশি, তোমার 10-20 হাজার টাকা দেওয়া যাইতো না, কারণ তুমি 500 টাকার মানুষ, 500 টাকা নিছো। চা খাওয়ার, চা তো হারা জীবন খাও নাই চা। ইলেকশন আইলে তোমার চা খান লাগবো, ইলেকশন আইলে ভোটের টাইমে তোমার চা খান লাগবো। তুমি এটা ভাবলা না যে আমি জিতার পরে তোমার আমি কি হানু করুম। যাই হোক, নিশ্চয় নিশ্চয় আমি দিছি দিছি, যা পাইছো ওয়াই নিয়ে খুশি থাকো গা, কোনো আপত্তি নাই, কোনো এজাল বেজালে, কোনো সরকারি কোনো ঘর সর আবি জাবির নিকে আমার বলাইও না। শেষ কথা, কাটাকাটি।
তাই নিহি?
একদম।
ভোটের এই বাঁশের ছবিতে খাড়াইছেন, জানুন নি জানে বাঁশ।
হ্যাঁ, হ্যাঁ, আমি সেই জন্য আমার হাল্লা কথা কইলাম যে সেই জন্য আমার চিহ্ন বাঁশ, জিতলেও বাঁশ দিমু, ঘাটলেও বাঁশ দিমু।
5টা বছরই খাওয়াবেন, তারপরে হেডা পাবলিক একবার হিসাব বেড়ে চান্স দেয়, আর চান্স পাবেন না।
ওবো। পরে এই সময় 5টা বছরই আমি খাইয়ে নইছে, খাই আগে ভুড়ি মুঠা করে নই।
হয়, তারপরে আন্নের পাশে কি ব্যাপার কি করে না ওটা
পরের ডাইসন দেওয়া হবনি। হ্যাঁ, হ্যাঁ, করো। ওবো যাও।
পলাইনা টাইম আছে।
হ্যাঁ, ওবো পলাই যাও, যাও।
পলাই থাকো না।
এটা বেশি কথা করেন না, কই, যাও এখান থেকে, যাও।
হ্যাঁ, পলাই।
যাও এখান থেকে। এনু আইছে, দিতে হারাহারি নেই কে, এনু আইছে।
কাকু আবার রাগারাগি করতেছো গা?
এই ভাইস্তা কইও না, জিতা হারাহারি না, বাইতে মানুষ আয় বুঝাই হয়ে গেছে গা, অমুকের বলে গর্দা পানি ভরে, অমুকের রাস্তাঘাট নাই। আমি এনে ঠিকা নিছি নিহি, আমি তো যাদের জিতা ভোটের আগে দিছি পয়সা, আমি এনে ভেজাল টেজাল হিসাব কিতাব সবের নামে শেষ দিয়ে দিছি হিসাব কিতাব।
ভোটের আগে তো দিলামই পয়সা।
ও অনাইছে আমার বাড়িতে এনে ভেজাল নিয়ে, আমি কেনে মাইনে নিম নাকি? আমি যে ভোটের আগে আমি যে পয়সা পাতি সবেরে দিছি, আমার টেকাটা উঠা লাগবো না? আমি কোন ধরনের উঠামু? ও তো সবেরটা খাই খাই আমার পয়সা উঠা লাগবো।
ওই আজান দিতেছে, নামাজ পড়া তো না।
<coughs> আর ব্যস্ত কইও না, আমি হইলাম নানান ব্যস্ত মানুষ, মুন্সি কি খাইয়ে দেয় কোনো কাম নাই, একটু বড় বড় আজান দেয়। আমি কি এখন নামাজ পড়ার যাম? দুনিয়ার ই কামে হে কামে দুনিয়ার কামে ব্যস্ত আমি থাকি, এখন আমার সময় নেই তো।
ব্যস্ত আছি এখন। ওই ভোটের আগে তুমি নামাজ টামাজ পড়ছো, এখন তো নামাজ না পড়ো।
হেসুম আল্লাহর কাছে হেসুম চাইছি বেশি বেশি, এখন তো আল্লাহ দিছেই। এখন ব্যস্ত হয়ে গেছি গা, অন্যের মধ্যে খেয়াল নাই এখন। ওই মিষ্টি গো।
তোমার যে হাল্লা হাল্লা ঠেলায় ওই তোর কিছু যায় না, তোর ফেরে আই পড়ছি, যে হাল্লা করবা নিছো, পুরা গ্রামের মাঝে জানা গেছে গা তুমি হাল্লা করতেছো।
হয়তো মিষ্টি আনানি লাগবো না, এই ওর মেলাটা খরচ হয়ে গেছে গা আমাকে ইলেকশন খেলাইতে, আর মিষ্টি মিষ্টি লাগবো না, নো জামগা। নো। আসসালামু আলাইকুম। যাই হোক, এই ভিডিওটা আমরা টোটালি বিনোদনের জন্য বানিয়েছি, তো অবশ্যই কেউ কোনো মাইন্ড করবেন না,
আর কেউ সিরিয়াসলি নেবেন না। আমরা বিনোদনের জন্য বানাইছি ভিডিওটা। যদি কারোর সাথে চরিত্রের সাথে মিলা যায় বা কোনো পরিস্থিতির সঙ্গে মিলা যায়, এটা আপনারা কেউ মনে রাখবেন না, মনে করবেন না কিছু। আমরা শুধু মানুষকে হাসানোর জন্য ভিডিওটা বানাইছি।
ভিডিওটা ভালো লাগলে like, comment and share করে দিবেন, পাশে থাকবেন।